বাজার থেকে না কিনে বাসায় বানিয়ে ফেললাম সারা বছরের জন্য টমেটো সস। বাজারে এখন টমেটোর দাম বেশ কম, আর এই সুযোগটাকে কাজে লাগিয়ে আমি সস্তায় বস্তা ভরে টমেটো নিয়ে এসে অনেকগুলো সস বানিয়ে নিয়েছি। এতে করে বাজার থেকে আর কিনতে হবে না। এখানে আমি টমেটো সস বানানোর জন্য প্রায় চার কেজি টমেটো নিয়েছি। একদম পাকা টসটসে লাল টমেটো, দেখতে এত সুন্দর লাগছে যে এগুলোকে আসলে কাটতে ইচ্ছে করছিল না, মন চাচ্ছিল একদম শোকেজে সাজিয়ে রাখি। হোক, সস বানানোর জন্য আগে টমেটোগুলোকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। বোটাটা ফেলে দিয়ে খুব ভালো করে আমি কতবার পানি চেঞ্জ করে ধুয়ে নিয়েছি। এরপর প্রত্যেকটা টমেটোকে আমি চার ফালি করে নিচ্ছি। আপনারা চাইলে আরও ছোট করতে পারেন অথবা চাইলে আস্ত আস্ত টমেটো এখানে ব্যবহার করতে পারেন। বাজারের কেনা টমেটোর সসে কিন্তু বেশ কয়েক ধরনের কেমিক্যাল ব্যবহার করা হয়, প্রিজারভেটিভ ব্যবহার করা হয়। এটার চাইতে বাসায় বানানো টমেটো সসটা অনেক বেশি স্বাস্থ্যসম্মত। সস বানানোর জন্য আমি এখানে নিয়েছি একটি আস্ত রসুনের কোয়া, সাথে নিয়েছি প্রায় দুই ইঞ্চি সাইজের একটা আদা, সাথে দিয়ে দিলাম এক গোল্লার তেঁতুল। আমি টমেটো সসে সবসময় তেঁতুলটা ব্যবহার করি, আমার কাছে ভালো লাগে। সাথে দিয়েছি চার পাঁচটা শুকনো মরিচ, আরও দিয়েছি দুই টুকরো দারুচিনি এবং দুটো তেজপাতা। এগুলোকে দিয়ে ঢাকনা দিয়ে এখন জাল করতে থাকবো। কোনো ধরনের পানি দেওয়ার একদমই প্রয়োজন নেই। প্রথম দিকে চুলার জালটা লোতে রেখেছি যাতে করে নিচে দিয়ে পুড়ে না যায়। এরপর যখন তাপে টমেটোগুলো আস্তে আস্তে গলতে শুরু করবে তখন চুলার জালটা বাড়িয়ে মিডিয়াম করে দিয়েছি। কিছুক্ষণ পরে দেখা যাচ্ছে যে আমার টমেটোগুলো আস্তে আস্তে গলতে শুরু করছে।
আমি এখানে পেঁয়াজ দিতে ভুলে গিয়েছিলাম, তাই পরবর্তীতে এক কাপ পেঁয়াজ বাটা আমি এখানে ব্যবহার করেছি, যেটা ক্লিপ আসলে খুঁজে পাচ্ছি না।
আপনারা অবশ্যই পেঁয়াজ ব্যবহার করবেন। টমেটোগুলো পারফেক্টলি নরম হয়ে গিয়েছে। এবার এগুলোকে ঠান্ডা করে ব্লেন্ড করে নেব। এই তো আমি খুব সুন্দরভাবে ব্লেন্ড করে একটি স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। এবার এগুলোকে ছাঁকনির সাহায্যে ছেঁকে নিতে হবে। আমি একটা স্ট্রেনারে রেখে এগুলোকে আস্তে আস্তে ছেঁকে নিচ্ছি। খুব সাবধানে ছাঁকতে হবে এই ক্ষেত্রে, কারণ টমেটোর সসে যেন কোনো ধরনের টমেটোর বিচি না থাকে। যদি সসের মধ্যে টমেটোর বিচি থেকে যায় তাহলে সেই সসটা কিন্তু ভালো হবে না। এই বিষয়টা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। এবার চুলার জালটা লো টু মিডিয়ামে রেখে অনবরত নাড়তে হবে। যেহেতু এটা একদমই থকথকে আছে, এটাকে অনবরত নাড়তে হবে, তা না হলে নিচে দিয়ে লেগে যেতে পারে। একটু নেড়ে আমি এখানে দিয়ে দিলাম এক কাপ চিনি এবং হাফ চামচ লবণ। লবণ আগে হাফ চামচ দিলাম, পরে যদি আমার কাছে আরেকটু প্রয়োজন মনে হয় সেক্ষেত্রে আমি অল্প পরিমাণে অ্যাড করব। চিনির পরিমাণটা একদমই আপনাদের পছন্দ মতো দেবেন। কেউ সসের মধ্যে চিনি বেশি খেতে পছন্দ করে বা কেউ কম খেতে পছন্দ করে, আপনারা আপনাদের মিষ্টির টেস্ট অনুযায়ী অবশ্যই ওভাবেই দিবেন। তারপর নাড়তে নাড়তে দেখবেন এক পর্যায়ে এরকম ফেনা ক্রিয়েট হচ্ছে। এই ফেনাগুলো কিন্তু উঠিয়ে ফেলতে হবে। টমেটো সস দীর্ঘদিন সংরক্ষণ করতে গেলে এই ফেনাগুলো রাখা যাবে না, তাই আমি আস্তে আস্তে টমেটোর ফেনাগুলো তুলে ফেলে দিচ্ছি।
একটু সস হয়তো আপনাদের নষ্ট হতে পারে, বাট দীর্ঘদিন সংরক্ষণ করার জন্য এই ছোট ছোট জিনিসগুলো মাথায় রাখাটা খুব বেশি জরুরি। যেহেতু এই সসটাকে আমি অনেক দিন ধরে সংরক্ষণ করার কথা ভাবছি, সেই জন্য চুলার জালটাকে লো টু মিডিয়ামে রেখে আমি সময় নিয়ে প্রায় এক ঘন্টা যাবৎ এটাকে রান্না করেছি। প্রায় এক ঘন্টা যাবৎ নাড়তে নাড়তে যখন এটা অনেকটা ঘন হয়ে এসেছে, সেই পর্যায়ে আমি একটু টেস্ট করে দেখছি যে এটা অ্যাকচুয়ালি হয়েছে কিনা। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমার সসটা এই মুহূর্তে হয়ে গিয়েছে। আমি কোনো ধরনের কর্নফ্লাওয়ার এখানে ব্যবহার করিনি। টমেটো সসে আমি প্রায় হাফ কাপের মতো ভিনেগার অ্যাড করেছিলাম, যেটা ক্লিপটা খুঁজে পাচ্ছি না। অ্যাকচুয়ালি এই ভিডিওটা আমার প্রায় দুই মাস আগের করা, যার কারণে অনেক ভিডিওর ভিড়ে এই এই ছোট ছোট জিনিসগুলো আসলে পাওয়া যাচ্ছে না, আপনারা বুঝে নেবেন। আমার সসটা একদমই হয়ে গিয়েছে। এবার এটাকে একদম পুরোপুরিভাবে ঠান্ডা করে নেব। ফিরে আসলাম পরের দিন। একদম পুরোপুরি ঠান্ডা করে নেওয়ার পর আমি বোতলের মধ্যে ভরে নিচ্ছি। প্রতিদিন বিকালবেলা নাস্তার সাথে কিংবা বিভিন্ন ধরনের রান্নায় আমাদের এই টমেটো সসটা ব্যবহার করতে হয়। তাই এখন যেহেতু বাজারে টমেটোর দাম একদমই কম, সেজন্য বেশি করে বানিয়ে সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখছি। আপনারাও চাইলে বাজার থেকে না কিনে অল্প খরচে বাসায় স্বাস্থ্যসম্মতভাবে এই টমেটো সসটা বানিয়ে নিতে পারেন। টেস্ট অনেক ভালো, আপনারা বানিয়ে নিজেরাই বুঝতে পারবেন। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আজকের মতো এই পর্যন্তই।